শিমুলকান্দী উচ্চ বিদ্যালয়টি 1970 সালে স্থাপিত হয়েছে। 2-3 মাস হয়েছে জয়েন করেছি। সালে প্রায় 125 জন বা 20 জন ছাত্র উপস্থিত ছিল। 26 সালটা অনেক ছুটি ছাটার মধ্যেই চলে গেছে। প্রথমে রমজান মাস চলে গেছে, অনেক দিন ছুটি। তারপরে আপনার এসএসসি কেন্দ্র, এটা এসএসসি কেন্দ্র হওয়াতে পুরো এসএসসি যতদিন চলছে ততদিনই বন্ধ গেছে, ছুটি গেছে। তারপর ইদানিং পূজার ছুটি গেল 12 দিন, লম্বা একটা ছুটি।
লম্বা একটা ছুটি।
তারপরেও আমরা যতটুক সময় পাচ্ছি নিয়মিত পড়াশোনা করাচ্ছি, নতুন রুটিন করছি, নিয়মিত পড়াশোনা করাচ্ছি দশম শ্রেণীর উপর, যাতে ভালো একটা ফলাফল হয়। সাপ্তাহিক পরীক্ষা নিচ্ছে এবং আমি সহ প্রধান শিক্ষক খোঁজখবর রাখছেন তাদের নাম্বার টাম্বার কত ওঠে। কিছুদিন আগে আমরা ফলাফল দিয়েছি, 25 তারিখে, গত মাসের 25 তারিখে ফলাফল দিয়েছি। যারা যারা এখানে অল সাবজেক্টে পাস করেছে, সরকারের নির্দেশ অল সাবজেক্ট, আমরা যারা অল সাবজেক্ট পাস করেছে তাদের ফলাফল ঘোষণা দিয়েছি এবং বাকিদেরকে আমরা চিঠির মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছি, তারা যে কাছে এসে পৌঁছায় তাদের যে চিঠিটা, যেটাতে হলো তারা সামনের যে নির্বাচনী পরীক্ষা ওইখানে যাতে অংশগ্রহণের জন্য কোনো সুপারিশ না করে, সেজন্য আমরা চিঠি দিয়েছি। তারা আমাদের কাছে জমা দিবে যারা পাশ করে নাই। তারপর যদি তারা এই জমা দেয়, অভিভাবক যদি ওইটা জমা চুরি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো রূপ সুপারিশ করব না এই মর্মে চিঠিটা যদি জমা দিয়ে যায়, তাহলে আমরা এটা অ্যাকসেপ্ট করব এবং ছাত্রদেরকে ক্লাসে মনোযোগ দিয়ে পড়াবো। চেষ্টা করব, আমরা চেষ্টা করব নির্বাচনী পরীক্ষায় যেন তারা ভালো করতে পারে। ফলাফল অত্যন্ত সুন্দর এবং চমৎকার। গত বছর বিভিন্ন কারণে ফলাফলটা তেমন ভালো হয়নি, তবে মোটামুটি হয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে খুব একটা ভালো হয়েছে, বিগত সালগুলির থেকে কিছুটা কিছুটা কমে গেছে। তবে চেষ্টা করব আমরা যেন আগের জায়গায় গিয়ে পৌঁছতে পারি। যে 80% আমরা এগিয়ে গেছি, কারণ প্রত্যেকটা টিচারই আমরা ডিজিটাল ক্লাস নিতে পারি। আমাদের যে ল্যাব আছে, আমাদের যে ডিজিটাল মাল্টিমিডিয়া ডিজিটাল ক্লাসের রুম আছে, প্রজেক্টর আছে, ওইখানে আমরা প্রত্যেকেই যাকে বলা হয় সেই ক্লাস নিতে পারে এবং আমরা একটা একটা করে ক্লাস নিই আগ্রহের সাথে।
মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে।
তারা বসে যে ক্লাসটা নেই এবং গ্রহণ করে। মাঝে মাঝে প্রধান শিক্ষক এবং আমি তাদেরকে জিজ্ঞাসাও করি, ভিজিট করে আসি ক্লাস কেমন হচ্ছে।
ছাত্ররা সবাই স্বতঃস্ফূর্ত এবং আনন্দিত। নৈতিক আচার আচরণ যেন তাদের ভালো হয়, তারা যেন সমাজে কাজে লাগতে পারে এবং ভবিষ্যতে দেশের সুনাগরিক, এমনকি বিশ্বের সুনাগরিকও হতে পারে, সেই লক্ষ্যে আমরা শিক্ষাদান করছি এবং স্টুডেন্টরাও সেই লক্ষ্যে পড়াশোনা করছে। আমাদের এখানে বিভিন্ন পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয়। আমরা সবসময় এগিয়ে থাকি। আমাদের টিচাররা কালচারাল মাইন্ডের, তারা গান নাটক পারে। আমি নিজেও একজন ছোটোখাটো লেখক, আমি ভৈরবের একজন লেখক, নারী লেখক, সম্প্রীতি সাহিত্য পরিষদের আমি সাধারণ সম্পাদক। আমি নিজের অ্যাক্টিভিটি থেকে আমি তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে, আমার টিচারকেও আমরা বলি যে শুধু সার্টিফিকেট অর্জন নয়, যেন সুনাগরিক হয় এবং ভালো মানুষ হিসেবে সমাজ গড়তে পারে। সবসময় সচেতন এবং অভিভাবক সমাবেশ হয়, ওইখানে অভিভাবকদের জানানো হয়, তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে কেন, স্কুলে তো আনতেই পারে না, বাড়িতেও যেন তালাবদ্ধ করে রাখা হয় সেই মোবাইল। হ্যাঁ, তারা আসক্ত না হতে পারে, মোবাইলে যেন তারা শিক্ষণীয় কিছু যদি শিখে, তাইলে ওইটা যেন শিখতে পারে, অভিভাবক যেন সেই ব্যাপারে সচেতন থাকে।
আসক্ত না হতে পারে,
আর আমাদের ক্লাসে কোনো শিক্ষার্থী মোবাইল আনতে পারে না, এটুকু জানি। আর তাছাড়া আমরা আবার খেলাধুলায়ও এগিয়ে আছি। আমরা ভৈরবে কিছুদিন আগে আমাদের যে আন্তঃখেলা গেছে, ওইখানে আমাদের মেয়েরা ফুটবল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে, পুরস্কারও এনেছে বিভিন্ন খেলাধুলায়। সাহিত্য, সাংস্কৃতিক, খেলাধুলা সব দিক দিয়েই আমরা এগিয়ে আছি। আমরা যতটুকু পারি বাল্যবিবাহ শুনতে পাইলে আমরা পরামর্শ দিই, অভিভাবক এনে ডেকে পরামর্শ দিয়ে দিই যে মেয়ের বয়স হয় নাই। তারপরেও ম্যাডাম, আমাদের কি বলবো, সমাজ তো সচেতন না। সমাজের মানুষ তারা গোপনে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিই। হ্যাঁ, এটা আমি মনে করি এটা চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যানকে ধরতে হবে। কারণ আমাদের এখানে স্কুলে আসে, অনেক সময় বন্ধ করে, তারপরেও বিয়েটা যে কখন হয়ে যায় আমরা তো এটা টেরই পাই না। তাই সজাগ, সচেতন সবসময় আমরা জানলে অবশ্যই প্রতিরোধ করার চেষ্টা করব। মাদকের বিরুদ্ধে কিছুদিন আগেও একটা প্রোগ্রাম হয়েছে বিদ্যালয়ে, ওইখানেও আমরা ছাত্রছাত্রীদের নিয়ে মাদক সম্পর্কে আলোচনা করেছি, বুঝিয়েছি এবং রচনা প্রতিযোগিতাও হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি।